Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে যেহেতু, সেই জন্য আজকে ভ্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। কারণ আমি বাড়িতে থেকে এমনি তো ভ্লগ আমি করি যে কী করি না করি, কী রান্না হয়েছে না আজকে সেইটা নিয়ে আর দেখালাম না। আজকে কোথায় নিমন্ত্রণ আছে আর কার বৌভাতে নিমন্ত্রণ আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কি শাড়ি পরবো সেটাও আমি রেডি করে রেখে দিয়েছি, সে গয়নাগাটি সব রেডি করে রেখে দিয়েছি। আর নিচে মা বাবা বিহান তিনজনে ঘুমিয়ে পড়েছে। আর এখন যেহেতু 3:15 বাজে আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও উচিত গিয়ে ঘুমানো। তো চলো দেখতে থাকো, আর চলো একটু ঘুমিয়ে টুমিয়ে নিই, তারপর রেডিমেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
ট্রেনের টাইম হয়ে যাওয়ার জন্য আমি রেডি হয়ে আর কোনো ভিডিও করতে পারিনি। আর ট্রেনে আমরা উঠেও গেছি, দেখতেই পাচ্ছ যে মা এখানে বসে আছে। মাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর বিহান যে ড্রেসটা পরেছে সেটা ওর বার্থডে ড্রেস। এই ড্রেসটা ওকে আমি চেঞ্জ করে ওখানে গিয়ে অন্য একটা ড্রেস পরিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ বাবার ফোনে ও কার্টুন দেখছে, আর আমি একটু বসে বসে নিজের একটা ভিডিও করে নিয়েছি। আর ভিডিও করতে আমার এতটাই লজ্জা লাগছিলো, কারণ ওখানে সব মানে লোকজন দেখছে, আমার মুখে দিক তাকিয়ে দেখছে কী করছি না করছি। তো সেই জন্য আমি ওখানে ভালো মতো ভিডিও করতে পারিনি। তো চলো গন্তব্যে পৌঁছে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো।
আমি রেডি হয়ে গেছি, আর এদিকে সবাই বেরিয়ে গেছে। যে মামি বাড়িতে এসে আমরা দাঁড়িয়ে আছি রেডি হয়ে। এখন সবাই যাচ্ছে লজে, আর বিহান চলে গেছে দাদুর সাথে, আর মা ওদিকে গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো আগে টুকটুক করে যাই লজে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো আজকে আমরা যা রিসেপশানে এসেছি সে হন আমার মামি শাশুড়ির ভাই, মানে সম্পর্কে আমার মামা হবেন আর বিহানের হবে দাদা। তো দাদুর একটা কেমন শোনায় সেজন্য আমি দাদা বলেই তোমাদের বললাম, নালে দাদু একটা কেমন একটা মানে ভালো লাগছে না আর কি। তো যাই হোক, দুজনেরই ড্রেস একই রকম হয়ে যাওয়াতে তো মামা বিহানকে কোলে নিয়ে একটুখানি ছবি তুলে নিল। তো পুরো সেম সেম হয়ে গেছে একেবারে। আর দুজনকে খুব ভালোও লাগছিলো। আর ওইদিকে পাশে নতুন মামি দাঁড়িয়ে আছে, মামি দাঁড়িয়ে দেখছে, হাসছে। তো দুজনকে মামা মামি দুজনকেই সুন্দর লাগছে, দুজনেরই জীবন খুব সুন্দর হোক, নতুন জীবন। আর আমি তাড়াতাড়ি করে ভিডিও করে নিয়ে এই যে খেতে বসে পড়েছি, কারণ ট্রেন পাবো না সেই জন্যে। আর মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম কী কী আছে মেনুতে। আর ওইদিকে মামা মামি বসেছিলো, একটু ভিডিও করে নিলাম। আর আমি আমার একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমি নিজে কোনো কথা বলে ভিডিও করতে পারছি না, সেই জন্যে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। যে দেখতেই পাচ্ছ আমার মা বাবা বিহানকে মাঝখানে বসিয়ে নিজেরাও খেতে বসে পড়েছে, আর ওকেও খাইয়ে দিচ্ছে ডাল ভাত, আর ও কার্টুন দেখছে আর খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে টেয়ে নিক, তারপর কথা হচ্ছে।
তো আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বিহান এখানে বসে আছে। বিহান মার সাথে একটু ডাল দিয়ে ভাত খেয়েছে বিয়ে বাড়িতেই প্রথম এসে। আর মা বাবা খেয়ে উঠছে।
আর একটু পরেই বাড়িতে যাবো, মানে বাড়ি যাবো বলে বেরোবো, তো দেখা যাক। আর ওদিকে ভাই খেতে বসেছে, মানে বিহানের কাকা খেতে বসেছে। তো বিহানের কাকা খাওয়া হোক, তারপর একসাথে সবাই মিলে বেরোবো। চলো দেখতে থাকো।
ও বাড়ি ফেরার আগে আমরা মামিকে যখন বাড়ি দিতে এসছি তখন দেখছি যে মামি পুচকুটাকে নিয়ে বসে আছে, আর এদিকে বিহান একটা মিষ্টি করে হামিয়ে দিয়ে দিল ওর পিপিকে। তো বিহান যে কোনো বাচ্চাকেই এরম দেখলে পরে, ওর বয়সী কোনো বাচ্চা দেখলে পরে ও খালি হামি দেয়, এটা ওর একটা স্বভাব হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা ট্রেনে বসে আছি, আর এদিকে বিহানের খাবার নিয়ে আমি বসে আছি, সুজি নিয়ে, দেখি ও খায় নাকি। যদি খায় তো একটু খাইয়ে দেবো, নাহলে খাওয়াবো না জোর করে, কারণ ও বিয়ে বাড়িতে যেহেতু ডাল ভাত খেয়েছে একটুখানি, তাই আর জোর করে আজ খাওয়াবো না। আর ট্রেনের মধ্যে যে আমরা সব বসেছিলাম, তাই একটু ভিডিও করে নিলাম সবাইকে নিয়ে। আর ট্রেন একদম ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই কয়েকজনই আছি। একদম লাস্ট ট্রেনে আমরা বাড়ি ফিরেছি। তো এ দেখো সবাই মিলে বসে আছি আমরা, মা, দিদা, তার পাশে মামি, তারপরে এই যে বিহান খেলছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমরা ছাড়া কেউই ছিলাম না, আর দু তিনজন মানুষ হয়তো ছিল, কিন্তু আমরাই মনে হয় ছিলাম, দেখে যা মনে হচ্ছিল।
এখন বাজে রাত 12:30, আর আমি বাড়ি চলে এসেছি। তো এখন আমি মানে শাড়ি টাড়ি ছেড়ে <clears throat> fresh হয়নি। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও কেমন আছে। তো আজকের মতো টাটা, শুভরাত্রি।